এইটা পুরাই দখল করে নিছে, মানে এত খারাপ অবস্থা করছে দেখেন, পুরাই দখল করে নিছে। তো আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা আসলে আমার মাটির ঘর। এটা আসলে আমি স্টোর রুম হিসাবে রাখলাম। এই যে দেখেন আমার ঘরে একদম, আমি তো নাই, কেউই নাই, কেউই থাকে না, আমার ঘর পুরাই দখল করে নিছে উলু। এই যে আমরা যা উলু ফুক বলি আর কি যেটাকে, এটা আসলে এটা শুদ্ধ ভাষা মনে হয় উই ফুকা। তো উই ফুকা পুরাই দখল করে নিছে। এই যে দেখেন, আমি আমার বাইক রাখছিলাম, আমার বাইকের নিচে প্রত্যেকদিন এটা মনে হয় আম্মা আম্মা মনে হয় কয়েকদিন আগে মনে হয়, কয়েকদিন আজকেই মনে হয় মাটি ফালাইছিলেন, উলুর মাটি অনেক বড় স্তূপ করছিল। এই যে দেখেন, এই যে এটা আবার নতুন, এটার থেকেও মনে হয় আম্মু ফালাইছেন। আমার গাড়ি আমার গাড়ি পুরা দখল করে নিছে তারা। তখন আরেক জায়গায় চলে আসছি। এটা হইলো আমাদের মুরগের ঘর আর কি, এখানে মুরগি রাখি, এটার মধ্যে মুরগি থাকে। এই যে মুরগির বিট সহ পড়ে আছে, এই যে দেখেন, এইটা পুরাই দখল করে নিছে। মানে এত খারাপ অবস্থা করছে দেখেন, পুরাই দখল করে নিছে। মানে দুই তিন দিন পর পরই মাটি ফালাই, মাটি যতই মাটি ফালাই ততই তারা আরো বেশি করে। মানে বোঝা যায় যে তারা আমাদের সাথে যুদ্ধ করতেছে, মানে এমন অবস্থা, এমন অবস্থা করতেছে, দেখেন কি একটা অবস্থা। তো যদি অভিজ্ঞ কোনো ভাইদের কাছে যদি ভিডিওটা যায় অবশ্যই জানাইবেন তাদের কাছ থেকে কীভাবে রেহাই পাবো, মানে তাদের কাছ থেকে কীভাবে বাঁচা যায়, তারা যেভাবে যুদ্ধ শুরু করছে আমাদের সাথে। দেখেন কি একটা খারাপ অবস্থা, দেখেন পুরাই আমরা নাই, পুরাই তারা টাকা দখল করে নিছে। এই যে একটা ব্যাংকও দখল করছে, এই যে ব্যাংক, কি একটা অবস্থা। তো যাদের এইরকম সমস্যা আছে ভাই, আপনারাও একটু কমেন্ট করবেন কাদের এরকম সমস্যা আছে। আর অভিজ্ঞ যদি কোনো ভাইদের কাছে আমার ভিডিও চলে যায় তাইলে অবশ্যই আপনি আপনারা জানাইবেন যে এর চেয়ে কীভাবে আমরা রেহাই পাবো। কারণ যতই মাটি ফালাই তারা ততই আরও বেশি করে মাটি মাটি তুলে, মানে এই হলো অবস্থা। পুরাই দখল করে নিছে আমাদের সেই পরিত্যক্ত সেই স্টোর রুম, মাটির রুমটি। আমাদের মাটির ঘরের এমন অবস্থা করছে, নিচের অবস্থা এত খারাপ করে দিছে। দেখেন কতগুলা মাটি তুলছে, দেখেন এতগুলা মাটি আমরাও সারাদিনে তুলতে পারি না। মানে তারা সারাদিনে সারা রাইতে এই কাম করে লিছে, আর আমরা সারাদিনও এই কাজ করতে পারি না। এত পরিমাণ মাটি তুলছে উলু, কি একটা অবস্থা। হ্যাঁ, পুরা দখল, এই আমাদের মাটির ঘর পুরা উলুর হাতে দখল।